বিডিআর হত্যাকাণ্ডর কমিশন গঠন থেকে ইন্টারিম গভর্নমেন্ট সরে এসেছে। অত্যন্ত বিস্ময়কর একটা নিউজ। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই কম বেশি অ্যাক্টিভ থাকি, গতকালকে সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিও দেখছিলাম, সে এভাবে মন্তব্য করেছিল যে এই সরকার এটি গঠন করবে না, এই কমিশনটা গঠন করবে না। আমি ভেবেছিলাম তিনি হয়তোবা সব কিছুতেই একটু অতিরঞ্জিত করছেন, কিন্তু আজকের সংবাদটা আসার পরে দেখলাম যে না, উনি তো অতিরঞ্জিত করছেন না। উনি কিছুদিন আগে থেকে দুটো সংবাদপত্র, দুটো না, তিনটা সংবাদপত্র এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের পিছনে লেগেছিলেন। আমারও মনে হয়েছিল উনি কি একটু অতিরঞ্জিত করছেন বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে, কিন্তু কালকে সে বলেছে যে আজকে ডিসেম্বরের এত তারিখ, আমি বলে দিচ্ছি বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে কমিশন গঠন করার দাবি, সেটার থেকেই সরকার সরে আসবে, করবে না, তার কথাটা। আজকে দেখা গেল সেটা আদালত থেকে এসছে যে সরকার সেই পদক্ষেপ থেকে নিজেকে সরিয়ে আনছে। এটি অত্যন্ত বিস্ময়কর, অত্যন্ত বিস্ময়কর। শেখ হাসিনার মোটা দাগের অপরাধগুলোর ভিতরে বাংলাদেশের এটি ছিল প্রথম নৃশংস হত্যাকাণ্ড তার দ্বারা। এখন এটি কি আসলে আমাদের এই গভর্নমেন্ট, যদি ধরে নেই ভারতের হাত আছে, যেটি ইলিয়াসের মতো সাংবাদিকরা বলছে, তারা তথ্য উপাত্ত নিয়ে আসছে এবং তারা বলছে এই হত্যাকাণ্ডের সাথে যেই সময়ে যেই লোকগুলো ভিকটিম, যারা আয়নাঘরে ছিল, তাদেরকে নিয়ে কমিশন গঠন করতে, কারণ তারা অনেক তথ্য জানে এটা নিয়ে। তো আসলে কি তাহলে গভর্নমেন্ট ইন্ডিয়ার চাপের সাথে পেরে উঠছে না? এই জন্যই কি অনেক সাংবাদিক বলে যে ইন্ডিয়াই বাংলাদেশের সমস্ত সমস্যার মূল? আসলে ইন্ডিয়া বাংলাদেশকে ব্যবসায়িকভাবে চালাতো, এটা ঠিক, র অনেকভাবে চালাতো শেখ হাসিনাকে, এটাও ঠিক। আসলে পুরো বাংলাদেশই যে তাদের হাতে ছিল, এটা তো বুঝতে পারি নাই। এখন তো সব পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে। শেখ হাসিনার প্রথম পাপকেই যদি এই সরকার ওখান থেকে সরে আসে, বাকি পাপগুলোর কি হবে? গতকাল একটা জ্ঞান আরও পেলাম যে এখন যে কোনো অবস্থায়, যে কোনো আইনের যে কোনো মধ্যবর্তী অবস্থায়ও অ্যাপিল করা যাবে। যেমন আমার এগেনস্টে কেউ যদি সাক্ষ্য দেয়, আমি ওই সাক্ষ্যর এগেনস্টে ওই মুহূর্তেই অ্যাপিল করতে পারবো।
তো এই আসলে কোন নিয়মের ভিতরে ফেলছে এই ইন্টারিম গভর্নমেন্ট, এবং আসলে কি তারা শেখ হাসিনাকে বেইল আউট দিচ্ছে? আরেকটা কথা বলতে চাই, আজকে এই ঘটনার পরে আমাদের ছাত্রনেতা এবং অন্যান্য যারা বিভিন্নভাবে ইউটিউবিং করেন এবং অনেক বিখ্যাত, তাদের কোনো আওয়াজ দেখলাম না। এটা কারণটা কি? ছাত্ররা তো দু একদিন আগেই পিলখানা ঘুরে এসছে, বিভিন্ন বড় বড় ডায়লগ দিয়ে আসছে। এটাতে তো ফেটে পড়ার কথা এই জাতির, যে শেখ হাসিনার প্রথম পাপকেই মাফ করে দিচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট। ওটার দিকে তারা মনোযোগ দিচ্ছে না, কোনো কমিশন গঠন করবে না। তাহলে এই গভর্নমেন্টের উপরে আসলে আস্থা জনগণ রাখবে কিভাবে? আসলে আমরা কোথায় যাচ্ছি? আসলেই কি শুধু খোদা তাআলা জানেন? আসসালামু আলাইকুম।